চার দিন ধরে চান করেনি, বললা চান করা বন্ধ হয়েছে, গিয়ে চোয়ানো হবে।
এই গাইস, গুড মর্নিং। তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজ হলো কোজাগরী লক্ষ্মী পুজো, তো তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। এই সকালবেলা একটা জিনিস যার জন্য ভিডিওটা স্টার্ট করলাম, সেটা হচ্ছে এই মন্দিরের সামনে চুনির বাল্ব যেগুলো না, ওইগুলো লাগাবো বলে প্লাস্টিক বের করেছিলাম। তো একটা জিনিস দেখলাম, তাই এদিকে আমি এই মাত্র কিন্তু ঘুম দিয়ে উঠে আর লাইটগুলো বের করে দেখছিলাম। দেখো এইখানে এই লাইটগুলো আছে, ঠিক আছে? এইখানে তুমি শুধু দেখো, ধর মোবাইলটা। এই লাইট কিন্তু কোনো, এই লাইটটা কোনো লাইন দেওয়া নেই, ঠিক আছে? দেখো একটা জিনিস দেখাই, দেখ
ওই সাইডে নিয়ে যা, নাহলে বোঝা যাবে না। হ্যাঁ, এই
এই আর হচ্ছে না তো।
এইখানটা রাখলে তাহলে কি পাখার সাথে কি কোনো এই কানেকশন আছে নাকি?
কি রে? হ্যাঁ মনে হয় নেই। এই দেখো মাটি
নিচে, এইখানটা নিচে রাখলে এরকম হয়। ওই মনে হয় পাখার সাথে কিছু একটা আর হচ্ছে।
পাখা কি বলি মাটি না
এ তাহলে পাখার সাথে কোনো একটা।
লাইট তো এরকম জ্বলবে নাকি?
না রে, ওটা খুব ভালো জ্বলে।
গাইস কি বলবো, এতে সকালবেলা ভূতে মুতে ধরেছে মনে হয়। এই লাইটটা ভালো নাকি জ্বলে, ঠিক আছে? তো এখন লাইট টেস্ট করতে গেছি, দেখি ওরকম হচ্ছে। মানে ওই ফ্যানটা আছে না, টেবিল ফ্যানটা, ওই টেবিল ফ্যানের উপর দিয়ে সরিয়ে নিলে জ্বলছে না। আমাদের ওইখানে দুর্গা মন্দিরে আজকে লক্ষ্মী পুজোর অনুষ্ঠান আছে, তার জন্য সকাল থেকে কিন্তু গান ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তাই ভাবছি কপিরাইট দেবে কিনা। কাল রাতে আমাদের মোটামুটি বাজার করে আনা হয়েছে, আর কলকাতা দিয়ে মারা হচ্ছে বাজার করে পাঠিয়েছে পুজোর জন্য। এদিকে হচ্ছে আমি বাজারে গেলাম, বাজার দিয়ে লেবু নিয়েছিলাম একটা, আর আখ নিয়েছিলাম, আর কলা নিয়েছিলাম। তো শশা নিতে বলেছে, শশার কথা আমার খেয়াল ছিল না। তো আবার এই একটু বাদে হচ্ছে যাব বাজারের দিকে, শশা নেবো আর একটু পঞ্চমিষ্টি আনতে হবে, তার জন্য আর কি যেতে হবে বাজারে। পুজোর সময় দিয়ে হচ্ছে ভিডিওটা স্টার্ট করতাম, এই ওই সব জিনিস দেখলাম বলে কিন্তু ভিডিওটা এখন দিয়ে স্টার্ট করছি। এখন আমি ব্রাশ ফ্রাশ কিছু করিনি, তাহলে ব্রাশ ফ্রাশ করে আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, তো এই সকালবেলা হচ্ছে ব্রাশ ফ্রাশ করে একটু ফ্রেশ হয়ে গেছি, বাজারে যাবো এবার। ফোনটা ধর। আমাদের এই ঘরটা ছিল বলে সাইকেল বাইক গুলো বেঁচে আছে, বর্ষাটা হাত দিয়ে বাঁচানোর জন্য এই ঘরটা আর কি। এই সময় লাইট লাগাতে হবে, লাইট লাগিয়েছিস নাকি?
লাইট আমি লাগানো হয়েছিল ওই সেদিন পুজোর সময়, ওই লাইটই লাগানো।
এখানে সকাল দিয়ে যা গান ছেড়ে দিয়েছে না পুজোর।
কালকের বৃষ্টি হয়েছে না এমন, মানে রাস্তাঘাটের অবস্থা পুরো খারাপ।
Seventy-five years later.
Guys বাজার দিয়ে এইমাত্র বাড়ি এলাম। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তার জন্য কিন্তু পুষ্পিতা ওই বাজি আনতে বলেছে, ঠিক আছে? তো এখানে দেখো বাজি এনেছি, এখানে হচ্ছে চকলেট আছে, আর এইখানে চটপটি। হ্যাঁ, আর এইটা একটা ইউনিক একটা বাজি দেখলাম, ধানের ভিতরে দেখো কিরকম ভাবে প্যাক করা আছে, তোমাদের একটু দেখাই, দেখো। আর এখানে আছে দোদমা, আর এটা হচ্ছে এরকম পেটো টাইপের, রাস্তায় মারলে বাচ্চারা ফাটায়, তো ও বাচ্চা ওর জন্য এনেছি। গাইস চলো রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি এটা কিরকম ফাটে, আমি দেখছিলাম। তো তুই বাচ্চা না তো কি, বাচ্চার জন্য বাচ্চা বাজিয়ে এনে দিয়েছি। আরে হয়তো আসো গাইস, চলো চলো।
না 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 না
এই তো ফিকে দিবি তা।
না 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 না, ওর না আমার দরকার নেই, আমার
তুই এটা ফাটা না, একটা কিছু ফিকে দিবি দূরের দিকে তো।
ধান বাজি নাকি কটা করে থাকে ও?
হাত ভয় লাগে।
কুড়ি পিস।
এর মধ্যে কুড়িটা আছে।
হুম, এর ভিতরে এইরকম বিড়ির মতো কিছুটা আছে, হ্যাঁ এটাকে দেখলে। তো আজকে লক্ষ্মী পূজার জন্য আমরা কিন্তু সবাই বেরিয়েছি, নদীতে যাবো এখন, নদীতে গিয়ে একটু স্নান টান করবো। এই দেখো গামছা গামছা সব নিয়ে বেরিয়ে গেছে সব।
মালটা চার দিন ধরে চান করেনি, মালটা চান করাবো নই গিয়ে চোয়ানো হবে।
চার দিন, হ্যাঁ চার দিন, চার দিন ধরে স্নান করেনি, এই নদীতে চুয়াবো।
এখনো ব্রাশ করিনি গাইস।
ব্রাশ করেনি, দাঁতটা দেখো। এখন আমরা যাবো এই দুটো বাইকে, আমরা ছজন যাবো, ঠিক আছে, নদীতে। আর আমাদের এখানে গাছে যা মাইক লাগিয়েছে কি বলবো, আজকে লক্ষ্মী পুজো তো, আজকে আমাদের এখানে অনুষ্ঠান শেষ, তার জন্য আজকে সকাল দিয়ে শুরু করে দিয়েছে আর কি। এটা কি নদীতে যাচ্ছে অনেকদিন পর, মজা হবে না? ইয়েস ইয়েস মজা হবে। ভালোবেসে কথা।
A few moments later.
এখন আমরা কিন্তু ফাইনালি চলে এলাম রায়মঙ্গল নদীর ধারে, ঠিক আছে। আমাদের নদীর ধারে আসার কারণ একটাই, সেটা হলো কাকু হচ্ছে কলকাতা থাকে যেহেতু, কাকু এখানে অনেকদিন বাদেই এসে, মানে দুর্গাপুজোর সময়টাই আসে, তো তার জন্যই আজকে লক্ষ্মী পুজো, আজ ফটো তুলবো তারা, আজকে লক্ষ্মী পুজো তো তার জন্য কিন্তু এই নদীর ধারে একটু ঘুরতে এলাম। আর ভাই এরা বলছে কি দেখো, বলে কি যে পূর্ণিমাতে নাকি ভূত ধরবে।
আমি বলছিলাম
হ্যাঁ এই তো মহেন্দ্র
এখানে সত্যি এখানে ভূত
আমি বলছিলাম
বলছে।
থাকতে পারে আমার ধারণা, কারণ যা পরিবেশ এখানে জঙ্গল টাইপের আছে।
হুম এইদিকে না কেওড়া গাছ আছে, ওই ওই ওইটা কেওড়া গাছ, তোমাদেরকে একটু দেখাই কেওড়া গাছ কোনটা, একদম আঙুলের সোজা দেখবে, এইটা কেওড়া গাছ।
দেখো পাশেই শ্মশান আছে ওইদিকে।
এই দিকটা হচ্ছে চিমটা বাজার, আর এইটা এটাকে বলে মিঠাখালি রিভার, ঠিক আছে। তো এই দিকটা মানে কি ভেঙে যায় বেশি, জলের জল উঠে, তার জন্য কিন্তু এই রাস্তাটা করে দিয়েছে। এখনো চিমটা বাজার পর্যন্ত অনেকটাই বাকি আছে রাস্তা। তাই ওই ফটো তোলার জন্য এখন দাঁড়িয়ে আছে, ফটো ফটো তুলি, তারপরে আবার পরে কথা হচ্ছে। আমরা এইখানে ফটো শুট করছি, আর এদিকে দেখো একজন স্লিপ করে বেরিয়ে গেছে। এই সাইডটা জল ওঠে তো, তার জন্য এইখানটা পুরো শ্যাওলা হয়ে আছে, ঠিক আছে। তো ওইখানে গেছে, এইখানে গিয়ে দাঁড়িয়েছে, স্লিপ করে বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ ভাই, স্নান করার কথা ছিল তো ও আমাদের ফার্স্ট বউনি করলো আর কি। দেখ কি করছে দেখো। এ ওই দিক দিয়ে ওঠো, ওই দিক দিয়ে ওঠো। আর জুতা পরিয়ে গেছে, তার মানে ও কি দাঁড়াইতে পারে কোনোদিন?
তুই এখান দিয়ে ওই তো কইলি, ও ওখান দিয়ে চ্যালেঞ্জ করলি, ওখান দিয়ে উঠিয়ে দেখাও।
আমার জুতো ভাই এত স্লিপ, এই যার জন্য দেখো আমি আমি খালি পায়ে ঘুরছি, ও সেই জুতো পরে ওইখানে গিয়ে দাঁড়িয়েছে।
এই দেখো আমু খালি ভাই।
দেখো স্লিপটা করেছে, দেখো কিরকম। এই দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর দিয়েছে, কেন বলো তো? কালকে বর্ষা হয়েছে তো, তার জন্য আজকে সকাল থেকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, এক মেঘলা ওয়েদার আর এক হচ্ছে রোদ যখন দেবে তখন একদম পুরো সেরা লাগে।
এ
ওরে বাবা, পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, ফটো তুলতে হবে। দেখো এই স্যাটা ভালো। এই, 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 এই। ওরা হচ্ছে নদীতে নামবে, আমি কিন্তু নামবো না।
ওই দিক দিয়ে
সব দেখো ছন্ন ছাড়া অবস্থা, এদিকে সব জামা জুতো খুলে রেখে দিয়েছে। এখান থেকে ওইদিকে দেখো একজন একজন অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছে, আর একজন ওই দেখো কেওড়া পাড়তে চলে গেছে। ওই দেখো, ওই দেখো, বুঝেছো? এ ভাই দে দে কেওড়া, কেওড়া এটা না কথা। এই যে এইটা দেখো, এই দেখো এর ভিতরে কি বলো তো গাইজ, এটা হচ্ছে ওই গাছে থাকে বুঝলে তো, ওই নদীর ধারে যে গাছ, এর ভিতরে পোকা আছে দেখতে পাচ্ছ তো? মহেন্দ্র হচ্ছে জঙ্গলের ভিতরে মাছ ধরতে গেছে, দেখো কি ধরে এনেছে, চন্দ্রবোড়া রাসেল ভাইপার। এই দেখো, এটা দেখো, এ দাঁড়া, এটা গান ফটকা। ওই
तेरा तो गेम बजाना पड़ेगा।
এদিকে তাকা, এদিকে তাকা। ভাই রে ভাই, পুরো জ্যান্ত সাপ ধরে নিয়ে এসছে। ওই দেখো ভাবটা দেখো, রাসেল ভাইপার নিয়ে এসছে। মেরেছি। সাপের ভয়ে কোথায় গেছে দেখো, খালি পায়ে কাদা রাস্তায়।
ফোনা তুলেছে ওই দেখ, ওই দেখ।
ওই দেখো, উরি হাঁ করেছে, ভয়ে সব ছুটে রাস্তায় পালাচ্ছে। এত ভয় কেন?
এ বাবা সাপ ফাপ নিয়ে কি করছে মারা, কাই কোথায় কামড়িয়ে নেবে। ঠিক আছে।
সেখানে কিন্তু সাপটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, ও ওকে ধরে এনেছিল, চলে যাচ্ছে। গাইস অনেকদিন বাদে যেহেতু নদীর ধারে গেছিলাম, আমাদের আসতে কিন্তু দুপুর তিনটে পেয়ে গেছিলো, ঠিক আছে? তো তারপরে এসে হচ্ছে ঠাকুর ঘরে যেহেতু লাইট লাগাবো বলেছিলাম সকালে, তো দেখতে পাচ্ছি এখানে এই যে লাইট লাগিয়েছি। আর কেমন লাগছে ঠাকুর ঘরে লাইট লাগিয়ে তোমরা একটু কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগছে পুরো। এই উপরে একটা লাইট দিয়েছি, আর এখানে একটা আমাদের মনসা গাছ আছে, ওই গাছে একটা দিয়েছি, ঠিক আছে? আর এই দেখো এখানে ভিতরে পিসি পুষ্পিতা সব কিন্তু পুজোর জোগাড় যন্ত্র করছে, দিয়ে ফল ফল পুরো কাটা কমপ্লিট। পিসি কমপ্লিট তো, কাটা হয়ে গেছে? এখন হচ্ছে আমি একটু রেডি হয়ে বেরোলাম, কিছুক্ষণ আগে হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করি, তো এখন একটু রেডি হয়ে বেরোলাম। আমাদের হচ্ছে দুর্গা মন্দিরে আজকে লাস্ট অনুষ্ঠান, এখানে যাবো বলে বেরিয়েছি। এখন পুষ্পিতারা হচ্ছে পুজো দিয়ে তারপরে যাবে।
A few moments later.
আমরা এখন এসেছিলাম মেলায়, ঠিক আছে? আর এখন বাজে হচ্ছে দশটা পঞ্চান্ন। দেখো দশটা পঞ্চান্ন, এখন এসেছি আমার মামার দোকানে। এখানে এসে হচ্ছে বাজি ফাটানো হচ্ছে। তো একটা ফানুস উড়িয়েছি, বুঝলে তো, ফানুসটা দেখা যাচ্ছে না, আর একটা ফানুস উড়াবো। আমি কিন্তু রেডি রেডি করে নিয়েছি। দেখা, এই দেখো এটা কিন্তু রেডি আছে, ঠিক আছে? এবার এটা উড়াবো, এটা উড়ানো হবে। ভাই তুমি উড়াবে? হ্যাঁ
সেটা দেখা যাচ্ছে, সেটা তারা কি করছে?
দারুণ উঠেছে, ছাড়বে না যতক্ষণ না ইয়ে হবে ছাড়বে।
রাস্তার জন্য বেঁধে যা। বাবুকে নিয়ে একটু ওইদিকে
এই জামা আমার ছাড়বে না,
কিচ্ছু হবে না। বাবা বিশাল ভয় লাগে, আমার ভয় লাগে না। নিচে দেখি
বাজি ফাটিয়ে এসছি বলো, আমরা ঘরের মধ্যে বাজি ফাটিয়ে এসছি, ঘরের মধ্যে।
এর ভিতরে আগুনটা গিয়ে না এটা ফুলিয়ে দেয় কাগজটা, এইভাবেই বানানো আছে আর কি। হুম, এই দেখো ফুলে যাচ্ছে আস্তে আস্তে।
ছাড়বে না এখন।
ওরে ভাই, এই দেখো পুরো ফুলে গেছে, পুরো ফুলে গেছে চারদিকে। এখন না টান দেবে, উপরের দিকে টান দেবে। এই দাঁড়া দাঁড়া,
একা একা উড়ে যাবে, তুমি ধরে ধরে রাখো, কিছু হবে না। এইভাবে তুমি ছবি তুলে নিতে পারো, এরকম করে এরকম করে ছবি লাগে, এরকম করে ধরে ছবি তুলে নিতে পারো। এই এরকম ছবি তুলে না।
ও টাটা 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 করো সবাই, টাটা করো, টাটা টাটা।
ও একা একা উঠবে, দাঁড়া গেল।
আরে ভাই
ভালো উঠেছে, মানুষ সহজে উঠতে চায় না।
Twelve o'clock midnight.
চলো গাইস, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।